ও ভাই হুনছনি, আলু সাগুনতে ফাইছইন দারোয়ানি। ও ভাই হুনছনি, আলু সাগুনতে ফাইছইন দারোয়ানি। আত না চাইয়া কথা বলে, আখতা মারে দাবড়ানি। ও ভাই হুনছনি, আলু সাগুনতে ফাইছইন দারোয়ানি।
আগের মুরব্বিয়ান ছিল যারা, তারা করতো না বেড়াছেড়া রে ও ভাই। আগের মুরব্বিয়ান ছিল যারা, তারা করতো না বেড়াছেড়া রে।
ভাত রান্ধিত খাটিয়ানেরা, ভাত রান্ধিত খাটিয়ানেরা, মিলিয়া দিত গরু কুরবানি। ও ভাই হুনছনি, আলু সাগুনতে ফাইছইন দারোয়ানি। আত না চাইয়া কথা বলে, আখতা মারে দাবড়ানি। ও ভাই হুনছনি, আলু সাগুনতে ফাইছইন দারোয়ানি। আগাটে ঘাট অইব, আফতে ফত অইব,
কিয়ামতের আলামত অইল।
ফুয়ায় করব মার লগে নাফরমানি। ও ভাই, আগাটে ঘাট অইব, আফতে ফত অইব,
কিয়ামতের আলামত অইল।
বাফে করব ঝির লগে নাফরমানি। ও ভাই হুনছনি, আলু সাগুনতে ফাইছইন দারোয়ানি। আত না চাইয়া কথা বলে, আখতা মারে দাবড়ানি। ও ভাই হুনছনি, আলু সাগুনতে ফাইছইন দারোয়ানি। ইতা দুঃখ কিলা সইত, এবা বুলে যে কিলা কইত। ইতা দুঃখ কিলা সইত, এবা বুলে যে কিলা কইত। ইগুন অইলা জাতর হকরানি, ও ভাই হুনছনি, আলু সাগুনতে ফাইছইন দারোয়ানি। আত না চাইয়া কথা বলে, আখতা মারে দাবড়ানি। ও ভাই হুনছনি, আলু সাগুনতে ফাইছইন দারোয়ানি। ও ভাই হুনছনি, আলু সাগুনতে ফাইছইন দারোয়ানি।